যাই হোক, আলহামদুলিল্লাহ আমাদের এলাকায় এলাকায় বলতে বাড়ির পাশে আমার এক বোনের জামাইয়ের উদ্যোগে একটা বিশাল বড় একটা খামারের উদ্যোগ নিয়েছে। এখানে অনেকেরই কর্মস্থলের ব্যবস্থা হয়েছে। দেখতে পাচ্ছেন আপনারা, এটা ডিমের খামার, ডিম দিচ্ছে। এখানে আমার অনেক এলাকার অনেক ভাইদেরই একটা কর্মস্থলের ব্যবস্থা হয়েছে। হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন, আশা করছি আপনারা দেখতে পাচ্ছেন। এইখানে এই মতি ভাই, এখানে মুরগি কত আছে? চোদ্দোশো। এখানে চোদ্দোশো মুরগি, চোদ্দোশো মুরগি আপনারা দেখতে পাচ্ছেন। আমি তো যে এক মাথা থেকে আরেক মাথা দিয়ে যাওয়ার চেষ্টা করছি। আলহামদুলিল্লাহ, এখানে খুবই একটা ভালো একটা উদ্যোগ, আপনারা চাইলে করতে পারেন এই ধরনের খামারি পরিকল্পনা যাদের আছে। এইদিকে রাস্তা নেই, যাদের খামারি পরিকল্পনা আছে অবশ্যই এই ধরনের ব্যবস্থা নিতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন অসাধারণ একটি খামার। ওই যে ওই পাশে দুই লাইন, এই পাশে দুই লাইন দেখতে পাচ্ছেন অবশ্য। আমি তো যে একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। ডিম এখন তুলে ফেলছে, এই যে এইগুলোতে ডিম ছিল অনেক, তো ডিমগুলো উঠানো হয়েছে। হ্যাঁ, ডিমগুলো অবশ্য উঠানো হয়ে গেছে, যার কারণে হয়তো এখন নেই আর কি।
বাইরে তাহলে খুব মুশকিল, তাদের ধরন জানা হয় লেদা মেদা।
হ্যাঁ, না ডিম তো ডিম তো এখন উঠাই ফেলছে, ডিম তো এখন উঠাই ফেলছে। হ্যাঁ, ডিম উঠাই ফেলছে। আহ দেখতে পাচ্ছেন এখানে চোদ্দোশো মুরগি, চোদ্দোশো মুরগি কিন্তু ডিম দেয়, এটা আপনারা অবশ্য দেখতে পাচ্ছেন। আমি তো যে মাঝখানের রাস্তাতে একটু যাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এই যে এই যে ডিম উঠাচ্ছে, প্রতিনিয়ত এভাবে ডিম উঠাচ্ছে। এই যে আপনারা যদি একটু ভালোভাবে দেখেন, এটা হচ্ছে এক লার। এই যে ডিম নিচে পড়ে আছে ডিম, এভাবে ডিম থাকবে, ডিম এভাবে থাকবে। এখানে চোদ্দোশো মুরগি, চোদ্দোশো মুরগি ডিম। দুই এটা হচ্ছে শুধুমাত্র ডিমের জন্যই খামারটা, খামারটা হচ্ছে আপনার ডিমের। হুম, তো আশা করছি আপনারা দেখতে পাচ্ছেন, বুঝতে পারছেন। যারটা যদি দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। হুম, যে ডিম উঠাচ্ছে, ওটাও ডিম তুলো, তুলো ডিমগুলো তুলো তুলো। ওই যে উপরটা আছে নাও, ওইটা নাও না কেন, ওই যে
সেটা হরে।
হুম, হাত থেকে হলে এবার ভাঙি হলে না সে। যাই হোক, নতুন খামার। তো এই ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে আপনারা যারা যারা খামারের পরিকল্পনা নিয়েছেন এবং কি চিন্তাধারা আছেন, নিতে পারেন, কোনো সমস্যা নেই। খুব ভালো একটা উদ্যোগ। এখানে এলাকার অনেকেরই কর্মস্থলের ব্যাপার স্যাপার আছে, ঠিক আছে, ওকে, আল্লাহ হাফেজ।